আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে বাড়ি গাড়ি মালিক হয়ে গেছি, তাও চাহিদা মিটে না। বুঝলেন?
আচ্ছা, মামুন ভাইয়ের কেমনে ব্যবসা সফল হইল কোন?
আমি যে কুলিয়ার লাগাই
না, প্রথম তো একটা গুন্টির দোকান লইলো, যন্ত্রপাতি কারা কিনা দিছিল
তারা ভাই ধরলাম তাই কর না
কোন?
আরে মামুন ভাই কই বসে না, আমার তো পারছে, কি করলেন? বছর তিরিক করার পরে এই দোকানে আবার হয় না, পরে আমি বড় দোকান নিচ্ছি আর একটা। নেওয়ার পরে ওই দোকানটা ওই জায়গায় বসা ছিল, ও তারপর মামুন ভাই আমার কাছে কই গেলে মামুন ভাই আবার বড় লোক হয়ে গেছে অল্প কয়েকদিন।
হ্যাঁ, মামুন ভাই। তো মামুন ভাইয়ের উস্তাদ আসলো কাটা? ওই যে শফিকুল মিস্ত্রি, এটা কি আপনার প্রথম উস্তাদ?
মিস্ত্রি
প্রথম উস্তাদ
না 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 না, ওই যে প্রথম দিয়ে রাজবাড়ি মোহাম্মদ আলী।
অবস্থা আছে রাজবাড়ি মোহাম্মদ আলী আলী মাঝ
রাজবাড়ি মোহাম্মদ আলী। যাক ইনশাল্লাহ মামুন ভাই অনেক কোটিপতি ধরতে গেলে।
তবে তবে ফাইনাল এখানেই মামুন ভাই আমার কাছে। বাকি বাকি নিয়ে সাইরা এরপরে নিজে ঠিকঠাক কইরা আল্লাহ অনেকটা দিছে এই দোকান মেলাটা দিছে, একখান করা পারিনি, ভেঙে লাইছে। তারপরে কিছুতে আল্লাহ দিছে।
এদিক
যাক তাহলে মামুন ভাই তাহলে জিরো থেকে হিরো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা দুজনেই
হ্যাঁ, এখন তো আল্লাহ আল্লাহর মধ্যে গাড়ি আছে পাঁচ ছয়টা, জায়গা জমিন করছে প্রায় এক কোটি টাকা।
আমার মতন আল্লাহর রহমতে এইরকম জিরুতে কেউ হিরো হয়ে পারে নাই, সোজা কথা বলো।
হুম,
আমরা জিরুতে হিরো হয়ে গেছি।
সবাই তো আপনার পয়সা রাখা পারে না,
হুম,
যেমন মামুন ভাই রাখছে এই কারণে আপনার কিছু করা পারছে। আপনি রাখছেন না, আপনি কিছু করা পারছেন। অনেকে আছে টাকা পয়সা কামায় ঠিকই, কিন্তু ওই যে কিছু রাখা পারে না। যাক ইনশাল্লাহ মামুন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন আরো বড় কিছু করতে পারে ইনশাল্লাহ। আর এই যে আমাদের তারা ভাই তার জীবনের অনেক কষ্ট করছে, তাকে যেন আল্লাহ পাক আরো উপরে তুলে নেন ইনশাল্লাহ। আজ এই যে আবুল ভাই,
আবুল তো ওর মা হের মামুর ধানের চুরির টিয়াতে বড় লোক হয়েছে। একটা এই এই জায়গায় দোকান আছে প্রথম এখানে ভাঙা চোরা দিলা মিয়া দিলা গেছিল হুকুমার দেবের কি জিনিস কয় ওই রাষ্ট্রের নাম, হ্যাঁ এই রাষ্ট্র যাই, হ্যাঁ দিলে মাল কামাইছে আর আমলের মধ্যে দান্দা করছে খালি।
আবুল ভাই তাহলে তাহলে আবুল ভাই তো বলে গেলে কয় দিলা ভাই, এখন তো যাইলে কয় যে আমার আমারে শেষ করে দিছে।
সিঙ্গাপুর সিঙ্গাপুর দিলে বাড়ি সিঙ্গাপুর গেছিল দিবেন যে আপনার বাইক না কি করছে, দিলে একটা চুরি করে দিলে মাহাজনের মেলাটা চুরি করছে বইলে।
তো দোকান তো এটাই আসছিল মনে প্রথম নাকি?
হয় নিয়ে আসলে একটা এই দোকানটা
এনো এনো আসিল নাকি টং দোকান আছিল?
না না, এরকমই। এই জন্য জাপার সিস্টেম আসলো, জাপার সিস্টেম না বুঝলে মেলাটা চুরি করছে শালায়। তোমার তো নামাজ কালাম পরে
এই যে আবুল আবুল ভাই, আমাদের আবুল ভাই,
এই মেয়ে ভালো করে বাইরে করেন, তাড়াতাড়ি বাইরে লাগাও।
আবুল ভাই মামার অভিযোগ যে বাইক না সব মেরা দিছে। Bye bye motors. ইনশাল্লাহ এই মিস্ত্রিগুলা সবাই জীবন অনেক কষ্ট করছে, আল্লাহ পাক তাদেরকে সফল বানাইছে।
দিলে যদি এই তোমার এই হুনে দিলে তো খালি বাবা শেয়ার করো, বাবার বাবা আমার মনে খবরটা কইছে।